এই মাইক ধরো কেন বারবার? মাইক তো আবার আওয়াজ ডাউন হয়ে গেছে, আওয়াজটা তো আগের মতো নেই। এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা মাইক যদি ঠিক না হয়।
তুমি ভালো আছো? তুমি দাও না একটু, না মনিটরটা দাও, তোমাকে আমি কি দিতে পারি? এটা দিয়ে দেন, তাই দেন একটু ফুলটা। হ্যাঁ এদিকে আসো তুমি। এই আরো জোরে বলেন না, মারহাবা জোরে বলেন না। আমাদের একটা নিয়ম হয়ে গেছে, খালি অতিথিকে কেন ফুল দিবেন, মাঝে মাঝে প্যান্ডেল যারা করে তাদেরকে ফুল দিতে হবে, মাঝে মাঝে সাউন্ড যারা চালায় তাদেরকেও ফুল দিতে হবে, মাঝে মাঝে বিরিয়ানি যারা রান্না করে তাদেরকেও দিতে হবে। তাহলেই সবকিছু মিলিয়ে সুন্দর হবে, ঠিক কিনা বলেন?